আল্লাহর জমিনে সবচাইতে ভয়াবহ যেই অপরাধ এর কথা কোরআনে আল্লাহ তালা সবচেয়ে বেশি সাবধান করেছেন কোরআন যারা বুঝে পড়েন অর্থ সহকারে তাফসির সহকারে ওলামা একরামের কোরআনের মসজিদগুলোতে যারা নিয়মিত উঠা বসা করেন বিশেষ করে কোরআনের আদ্যপান্ত শুরু থেকে শেষ পর্যন্ত যারা পাঠ করার তেলাওয়াত করার বুঝে পড়ার সৌভাগ্য অর্জন করেছেন তারা জানেন ওলামা একরান তো আরও আগে থেকে জানেন যে কোরআনের সবচাইতে বেশি আলোচিত হয়েছে যেই অপরাধের ভয়াবহতা সম্পর্কে সেই অপরাধের নাম কি সির্ক শির্কের অপরাধ নিয়ে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যত বেশি আলোকপাত হয়েছে এই মহাগ্রন্থ আল কোরআনে অন্য কোনো অপরাধের ব্যাপারে এত বেশি আলোচনা করা হয় নাই এত বেশি সাবধান বা সতর্ক করা হয় নাই কারণ শিরকের এই অপরাধটা এত জঘন্য এবং এত মারাত্মক যে কোরআনে হাকিম আল্লাহবুল সাল্লা প্রতি নাজিল করে বলেছেন ইলাইকা অর্থাৎ হে রাসুল আপনার প্রতি আর আপনার আগে দুনিয়াতে যত নাবি রাসুল এসেছেন সকল যুগের সকল সমাজের সকল দেশের সকল ভাষার একবারে সে আদম আলাহিসাল্লাম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী মোহাম্মদ সাল্লা শেষ নবী পর্যন্ত সকল নবী রাসুলদের প্রতি আল্লাহ বোলা আলামিনের একটা কমন ফরমান ছিল একটা কমন অর্ডার ছিল নামাজের ক্ষেত্রে ব্যবধান ছিল কোন নবিরাসুলের প্রতি আল্লাহ তালা পাঁচ অক্ত নামাজ দিয়েছেন তো কাউকে এক অক্ত হয়তো দিয়েছেন কারণ নামাজের ধরন একরকম ছিল আর একজনটা আরেক রকম ছিল করোনাবির রসুলকে আল্লাহ তালা একটা জিনিস ফরজ করেছেন ওই জিনিসটা হয়তো অন্যদের উপরে ফরজ করেন নাই কিন্তু এই একটা বিষয়ে আমাদের নবীজি সাল্লা সাল্লামকে আল্লাহ বলেছেন যে আপনার প্রতি আর আপনার আগে যত নাবির আসুল এসেছেন সবার প্রতি আল্লাহর আসমানি একটা কমন অর্ডার ছিল সেটা কি লাইন না আমালুক ওয়ালা তাকুনান মিনাল খাসিরিন হে রাসূল কমন যে অর্ডার ছিল সেটা হলো যদি আল্লাহর সঙ্গে শিরিক করেন আল্লাহর কোনো পার্টনার সাব্যস্ত করেন তাহলে আপনি যত ভালো কাজ করেন যত নেকামল করেন যত ইবাদত বন্দেগী করেন যত তাসবিহ তেলাওয়াত করেন যত কোরআন পড়েন যত আজ মাহফিল শোনেন যত ওয়াজ করেন যত হজ করেন যত ওমরা করেন যত ভালো কাজ করেন আল্লাহ বলছেন লায়া আন্না আমালুক অবশ্যই অবশ্যই আপনার আমল বরবাদ হয়ে যাবে সমস্ত আমল ক্যান্সেল হয়ে যাবে ডিলেট হয়ে যাবে এগুলোর কোনো মূল্য বা ভ্যালু আল্লাহর কাছে হবে ওয়ালাই ত মিনাল শুধু সেটাই নয় এরপর ক্ষতিগ্রস্তদের মধ্যে আপনি চলে যাবেন এবং তাদের কাতারে সামিল হয়ে যাবেন আপনার কোনো আমল আল্লাহর কাছে আর হবে আমার এই বলছে কত অপরাধ কোন হাকিমে লোকমান হাকিম নামক আল্লাহর নেককার বান্দা প্রিয় বান্দা তিনি তার সন্তানকে কিছু উপদেশ দিয়েছেন আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে কোরআনে সুরে লোকমান নামে একটা আলাদা সুরা আছে এই সুরাতে আল্লাহ তালা লোকমান হাকিম তার সন্তানকে কি কি উপদেশ দিয়েছেন পৃথিবীর ইতিহাসের সকল বাবা মায়েরদের জন্য সেই উপদেশগুলো আল্লাহ তালা উল্লেখ করে আমাদের জন্য সেটা শিক্ষণীয় এবং অনুসরণীয় করে রেখেছেন সেখানে একটা উপদেশ ছিল গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ সেটা হলো তিনি তার সন্তানকে বলেছেন ইয়া বুনাই লাশিক বিল্লাহ ও আমার প্রাণের ছেলে প্রাণপ্রিয় সন্তান আদরের ছেলে বাবারে অসিয়ত করে যাচ্ছি খবরদার আল্লাহর জমিনে তুমি খবরদার আর যা করো না করবানা শরিক সাব্যস্ত না কারণ শির হলো আল্লাহর জমিনে সবচেয়ে মহা অপরাধ এই অপরাধটা এরকম যে এই অপরাধটাকে বলা যায় ক্ষমার অযোগ্য আল্লাহর আল্লাহর কাছে যত অপরাধ হতে পারে সকল অপরাধের মধ্যে একটা অপরাধ আছে যেই অপরাধটা যেই গুনাহটা যেই পাপটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না ঘোষণা করে দিয়েছেন এটা ক্ষমা অযোগ্য সেই পাপটা হলো শিরকের পাপ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে যদি কেউ শরীক সাব্যস্ত করে এটা আল্লাহ তাআলা মাফ করবেন না মাফ করবেন না মানে যদি সে এই অপরাধ করে তবা ছাড়া মারা যায় তাহলে মাফ করবেন না কেউ জীবনে করে ফেলেছে না বুঝে এরপরে সে তবা করে ফিরে এসেছে আর সে অপরাধ করে নাই এটা অবশ্যই মাফ হবে কিন্তু যদি কেউ তবা ছাড়া শির করে দুনিয়া থেকে যায় মুষেক অবস্থায় মারা যায় তাহলে আল্লাহ তালে এটা মাফ করবেন না ওয়া গফির রুমায়াদু নেদ আলি কালি আর শির ছাড়া যত অপরাধ আছে যত অপরাধ আছে আল্লাহর হক সংশ্লিষ্ট সবগুলো আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন কিন্তু শিরকের অপরাধ এটা আল্লাহ তালা কাউকে মাফ করবেন যদি সেই সিরকের অপরাধ করে দুনিয়া থেকে যায় ভাই আমার এই অপরাধের ভয়াবহতা এত বেশি এত বেশি আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লামের সাথে মক্কার মসজিদদের বিরোধটাই ছিল এই অপরাধ নিয়ে তারা আল্লাহকে স্বীকার করত আল্লাহকে ডাকত আল্লাহর কাছে দোয়া করত প্রার্থনা করত ইবাদত করত সবই ঠিক ছিল সবই করত। কিন্তু মস্কার মুর্শিকদের মূল সমস্যা ছিল যে তারা আল্লাহকে ইবাদত করত আবার সিরিকে করত। আল্লাহর মাঝে আর বান্দার মাঝে বিভিন্ন পীর বিভিন্ন ব্যক্তি বিভিন্ন আপনার বিভিন্ন রকমের উপাস্যকে মূর্তিকে প্রতিমাকে তারা মধ্যস্থতাকারী সাব্যস্ত করে তাদের মাধ্যমে আল্লাহর ইবাদত করত। গোলামি আল্লাহর করত কিন্তু মাধ্যম ছিল তাদের তাদেরকে ইবাদত করত তার মাধ্যমে আল্লাহর ইবাদত করত। এই জন্য তারা মুশ্রিক হয়েছে আর এই কারণেই তাদের সাথে সারা জীবনের সংগ্রাম ছিল আমাদের নবী করিম সাল্লা সাল্লামের ভাইরা আমার অন্য সব ধর্মের মানুষের সাথে মুসলমানদের ইমানদারদের তাওহিদবাদীদের একত্রবাদে বিশ্বাসী মানুষদের অন্যতম প্রধান পার্থক্যই হল যে ওরা শির করে ইমানদারকে ইসলাম শির করার অনুমোদন করে না আল্লাহ তালা শিরকে হারাম করেছেন সবচেয়ে জঘন্য হারাম এটা দিয়ে আমাদের সাথে তাদের পার্থক্য পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মের মানুষ দেখবেন কোনো না কোনোভাবে সির করে কেউ হয়তো কোনো নবীকে আল্লাহর পর্যায়ে রেখে নওজবিল্লা শিরিক করে আল্লাহর সাথে শরিক সাব্যস্ত করে কেউ কোনো আল্লাহর নেককার বান্দাকে যেমন ইয়াহুদিরা ওজায়েরকে আল্লাহর নেককার বান্দাকে শরিক সাব্যস্ত করে তারপরে খ্রিস্টানরা ঈসা সালামকে আল্লাহর পরিবারভুক্ত করে নওয়াজবুল্লাহ তারা শিরিক সাব্যস্ত করে শরিক সাব্যস্ত করে এভাবে হিন্দু ধর্মাবলম্বী ভাইরা বোনেরা তারা বহু প্রতিমাকে বহু উপাস্যকে তারা উপাসনা করে মুসলমানের সাথে অন্য সব ধর্মের পার্থক্যই হলো এটা মুসলমানের ইবাদত হবে একত্ববাদে বিশ্বাসী ব্যক্তির ইবাদত আল্লাহ বলেছেন আবুদুল্লাহ ওলা তুসি কবিহি সেই আ তোমরা আল্লাহর ইবাদত করো আর আল্লাহর সাথে কাউকে শরিক করবা অতএব ভাইরা আমার আমাদের এই সবকটা নিয়ে যেতে হবে আজ যে আমার জীবনে আমার আমল নামায় অন্য কোনো পাপ অপরাধ থাকুক বা না থাকুক চেষ্টা করতে হবে কোনোটাই যেন না থাকে আল্লাহ না করুন যদি কোনো অপরাধ থাকেও আমার আমল নামার যেন দুটি অপরাধ না থাকে তার একটি হল বান্দার হক মানুষের পাওনা দেনা মানুষকে ঠকানো মানুষের প্রতি জুলুম করা অবিচার করা যে কোনোভাবে মানুষের হক নষ্ট করা এটা যেন আমল নামায় না থাকে কারণ এটা আল্লাহ মাফ করবেন না আর সবচেয়ে বেশি ইমানদারের জন্য সতর্ক বার্তা হলো সিরকের বিষয় সিরকের অপরাধ যেন আমার আমল নামায় কোনোভাবে না উঠে যদি কোনোভাবে সিরকের আলামত চলে আসে তবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে ওইটাকে ডিলেট করে আমার আমল না তাকে পরিচ্ছন্ন করে সামনে এগোতে হবে আপনি যদি এইভাবে আপনার আমল নামাকে এই অপরাধ থেকে পরিচ্ছন্ন রেখে মুক্ত রেখে এগিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার আখেরাতের বাকি যাত্রা সহজ হবে আপনি সেই যাত্রাগুলোতে কঠিন কোন পরিস্থিতির মধ্যে পড়বেন না আর যদি শির্কের অপরাধ নিয়ে যান তাহলে আর সামনে এগোতে পারবেন না